আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে ৯ জন খেলোয়াড়ের একটি দল থেকে ৬ জন খেলোয়াড় কতভাবে নির্বাচন করা যাবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কম্বিনেশন, অর্থাৎ কম্বিনেশন করতে হবে। সাপোজ এখানে মনে করেন যে এখানে কয়েকজন খেলোয়াড় আছে, মনে করেন একজন রহিম, একজন করিম, একজন বাবুল, একজন রাজু, একজন মনে করেন শিহাব, এরকম মনে করেন কয়েকজন ৯ জন আমার ব্যক্তি আছে। এখন একটা দল আমি নির্বাচন করব যেখানে আমার অনলি ৬ জনই থাকতে পারবে। তো এই ৬ জনকে আমি কিভাবে নির্বাচন করতে পারি? আমি তো এই যে রহিমকে নিতে পারি, করিমকে নিতে পারি, রাজুকে নিতে পারি, শিহাবকে নিতে পারি, বাবুলকে বাদ দিতে পারি। আবার মনে করেন আমি রহিমকে বাদ দিলাম, আমি করিমকে নিব, বাবুলকে নিব, রাজুকে নিব, শিহাবকে নিব, এরকম ভাবেও তো নির্বাচন করা যায়। তো এই কম্বিনেশনটা আসলে কয়ভাবে সম্ভব সেটাই বের করতে হয় আমাদের। কিভাবে আমাদের বেসিক্যালি কয়জন থেকে কয়জন নির্বাচন করতে হবে? ৯ জন থেকে ৬ জন, অর্থাৎ আমাদের যে কম্বিনেশনটা হবে সেটা হবে 9C6, ঠিক আছে? তার মানে ৯ জন থেকে ৬ জনকে নিয়ে আমি কম্বিনেশন করব। তো এখন এটার যদি আমি অ্যান্সার বের করতে চাই, আমাদের সূত্র অনুযায়ী যেটা হবে 9 ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে আমাদের 6 ফ্যাক্টোরিয়াল, তারপর হচ্ছে 9 মাইনাস 6 ফ্যাক্টোরিয়াল। তো উপরে থাকতেছে আমাদের 9 ফ্যাক্টোরিয়াল, নিচে থাকতেছে 6 ফ্যাক্টোরিয়াল ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল। তো 9 ফ্যাক্টোরিয়ালকে ভাঙলে যেটা হয় হচ্ছে আমাদের 9 into 8 into 7 into 6 factorial, আর এদিকে থাকতেছে 6 ফ্যাক্টোরিয়াল, আর 3 ফ্যাক্টোরিয়ালকে যদি ভাঙি 1 ইন্টু 2 ইন্টু 3। তো এখন 6 ফ্যাক্টোরিয়াল 6 ফ্যাক্টোরিয়াল কাটা যায়, 3 3 4 9, 2 দিয়ে কাটলে 4 দুগুণা 8। এখন 3 4 7কে গুণ করলে আমাদের হয় হচ্ছে 84 উপায়ে। অর্থাৎ আমরা ওই যে আমাদের যে 9 জন প্লেয়ার ছিল তাদেরকে নিয়ে যদি আমরা একটা দল গঠন করতে চাই, 84 উপায়ে আমরা দলটা গঠন করতে পারবো। মানে একটা দলই গঠন করতে পারবো, সেই দলটাকে 84 উপায়ে দল গঠন করতে পারবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।